বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব কলকাতায় প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পুরানো এবং জাতীয় পতাকার অবমাননার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ভারতের কলকাতায় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের কুশপুত্তলিকা পুরানোর ঘিন্ন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার এরপর জানাব চিনময় দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে জাতিসংঘে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জাতিসংঘকে জানিয়েছে বাংলাদেশ জাতিসংঘ ও জেনেভাই অনন্য আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এক বিবৃতিতে সব তথ্য জানান এদিকে আলিফকে হত্যায় সন্দেহভাজন আরও পঁচিশ জন শনাক্ত চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সন্দেহ আরও পঁচিশ জনকে শনাক্ত করেছে পুলিশ সিসিটিভি ফুটেজ ও মোবাইল ফোনে ধারণ করা ভিডিও দেখে তাদের শনাক্ত করা হয়েছে জানাব গাজীপুরে কারখানা কর্তৃপক্ষের উপর হামলার ঘটনায় বিজিএম এর উদ্বেগ বকেবেতন পরিষদ নিয়ে শ্রমিকদের সঙ্গে আলোচনার সময় কারখানা কর্তৃপক্ষের উপর শ্রমিকদের হামলার ঘটনার তীব্র নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ গার্মেন্টস ম্যানুফ্যাকচার্স অ্যান্ড এক্সপোর্টস অ্যাসোসিয়েশন বিজিএমএ এদিকে চার ইস্যুতে লন্ডনের পথে মির্জা ফখরুল ইসলাম দীর্ঘ সাড়ে ছয় বছর পর যুক্তরাজ্য সফরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় দশ দিন সেখানে অবস্থান করবেন তিনি সঙ্গে রয়েছে তার স্ত্রী রাহাতারা বেগম এবং সর্বশেষ জানাব সিরিয়ার অপ্পতে কিছু অংশ দখল নেয়ার দাবি বিদ্রোহীদের বিমানবন্দর বন্ধ ঘোষণা যুক্তরাজ্য ভিত্তিক নজরদারি গোষ্ঠী সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস এস আর জানিয়েছে সিরিয়ার অন্যতম দ্বিতীয় বড়সর আলেপ্পোর একাধিক এলাকা দখলে নিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী খবর বিবিসির অপর কিছু অংশ দখলে নেয়ার দাবি করছে বিদ্রোহীরা এ কারণে বিমানবন্দর বন্ধ ঘোষণা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেল টি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব কলকাতায় প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানো এবং জাতীয় পতাকার অবমাননা নিন্দা বাংলাদেশের ভবিষ্যতে এ ধরনের ঘটনারোধে ব্যবস্থা নিতে দিল্লিকে বাংলাদেশের অনুরোধ ভারতের কলকাতায় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসের কুশপুত্তলিকা পোড়ানোর ঘিন্ন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ বাংলাদেশ সরকার আজ কলকাতায় ডেপুটি হাই কমিশনের বাইরে উগ্রবাদী বিক্ষোভ গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার ভবিষ্যতে ধরনের ঘটনার রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার যে কোনো ধরনের সহিংস কার্যকলাপের নিন্দা জানিয়ে এবং ভারত সরকারকে কলকাতায় বাংলাদেশের হাই কমিশন ও ভারত বাংলাদেশের অন্যান্য কূটনৈতিক মিশনের পাশাপাশি এর কূটনৈতিক এবং অকূটনৈতিক কর্মকাণ্ডের সুরক্ষা নিশ্চিত করতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কলকাতায় বাংলাদেশ উপকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের কলকাতায় এক হিন্দু সংগঠনের আয়োজনে সহিংস বিক্ষোভ গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে বিক্ষোভকারীদের একটি বড় দল সমাবেশ এবং বিক্ষোভ সহিংস হয়ে ওঠে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপ হাইকমিশনে পৌঁছানোর চেষ্টা করে তারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেয় এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের কুশপুত্তলিকা দাহ করে যদিও এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে মনে হচ্ছে তবে ডেপুটি হাইকমিশনের সকল সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে মনে করা হচ্ছে চিন্ময় দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে জাতিসংঘে বাংলাদেশ সনাতন জাগরণী মঞ্চের চিন্ময় দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিরা জাতিসংঘ এবং জেনেভায় আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এক বিবৃতিতে সব কথা জানান গতরাতে ঢাকায় প্রাপ্ত এক বার্তায় বলা হয়েছে বৃহস্পতিবার জেনেভায় জাতিসংঘ সংখ্যালঘু ফোরামে সতেরোতম অধিবেশনে বাংলাদেশের রাষ্ট্রদূত এই বিবৃতি প্রদান করেন বিবৃতিতে ইসলাম বলেন আমরা অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করছি যে শ্রী চিন্ময় দাসের গ্রেপ্তারকে কিছু বক্তা ভুলভাবে ব্যাখ্যা করছে তাকে আসলে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিষয়টি আদালতের মাধ্যমে মীমাংসা করা হবে বলে উল্লেখ করেন তিনি এ সময় তিনি বলেন দুর্ভাগ্যবশত বাংলাদেশের জনগণ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবময় দৃষ্টান্ত স্থাপন করছে তখন আমরা অতিরঞ্জিত ভিত্তিহীন এবং বানোয়াট প্রতিবেদন সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে সাতন্নশী মহলের ইচ্ছাকৃত ভুল তথ্য ও বিভ্রান্তির সরাসরি লক্ষ্য করছি দুঃখজনকভাবে আমরা এই ফোরামেও এটি দেখেছি বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি বলেন বৈশ্বিক মিডিয়া এ ধরনের অনেক প্রভাকান্ডা নাকচ করে দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সরেজমিনে পরিস্থিতি দেখার জন্য বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরে স্বাগত জানাতে প্রস্তুত রয়েছে বিবৃতিতে আর বলা হয়েছে প্রত্যেক ধর্মীয় নির্বিশেষে ধর্ম পালন স্বাধীনভাবে মতামত প্রকাশ করার অধিকার রয়েছে সংখ্যালঘু সম্প্রদায় সহ প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মূল ভিত্তি রাষ্ট্রদূত ইসলাম বলেন শীর্ষ নেতৃত্ব সংখ্যালঘু ধর্মীয় নেতাদের ধর্মের অধিকারের বিষয়ে বারবার আশ্বস্ত এবং বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের প্রথম একশো দিনে বারবার প্রমাণ হয়েছে সংখ্যালঘু সম্প্রদায় থেকে দুজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে রাষ্ট্রদূত বলেন একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সরকারের তাৎক্ষণিক হস্তক্ষেপ এবং সকল ধর্মের নেতাদের সমর্থন পরিস্থিতি শান্ত রাখতে এবং ঘটনা এড়াতে সাহায্য করে করেছে সময় তিনি আরো বলেন আমাদের সরকার সজাগ রয়েছে যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে এবং সংখ্যালঘুদের অধিকার ক্ষুণ্ণ করার যে কোনো অপচেষ্টাকে ব্যর্থ করে দিতে তাৎক্ষণিকভাবে কাজ করে যাবে রাষ্ট্রদূত বলেন বাংলাদেশে পাঁচই আগস্টের পর সহিংসতার মূলে ছিল রাজনৈতিক ও ব্যক্তিগত কারণ সাম্প্রদায়িক নয় এই সহিংসতা জনগণকে প্রভাবিত করছে বেশিরভাগ ক্ষেত্রে দলীয় রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে তাদের প্রায় সকলেই মুসলিম কেবল মুষ্টিমেয় কিছু অন্যন্য ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী সংখ্যালঘুদের উপর কোনও পরিকল্পিত আক্রমণ হয়নি উল্লেখ করে তিনি বলেন বরং জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর বিশ্ব যে দেখছে কিভাবে বাংলাদেশ গোটা সমাজ বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দীর্ঘ ঐতিহ্য মেনে সংখ্যালঘুদের রক্ষায় এগিয়ে এসেছে আলি ফত্তায় ভাজন আরও পঁচিশ জন শনাক্ত এখনও মামলা করেনি স্বজনেরা চট্টগ্রাম আদালতে সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলীপ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত করেছে পুলিশ সিসিটিভি ফুটেজ এবং মোবাইল ফোনে ধারণ করা ভিডিও দেখে তাদের শনাক্ত করা হয় এর আগে ওই হত্যাকাণ্ডের ঘটনায় ফুটেজ দেখে জনকে গ্রেপ্তার করা হয়েছে তদন্ত সংশ্লিষ্ট পুলিশ সূত্র থেকে সব তথ্য মিলছে এদিকে হত্যাকাণ্ডের চার দিন পার হলেও গতকাল শুক্রবার পর্যন্ত এই ঘটনায় মামলা করেনি তার পরিবার পুলিশ সূত্র থেকে বলছে সাইফুলকে এসি দত্ত লেনের রঙ্গম কনভেনশন হল সড়কের যেখানে হত্যা করা হয় এর আশপাশের ভবনের সিসিটিভি ফুটেজ মোবাইল ফোনে ধারণ করা ভিডিও বিশ্লেষণ করে হত্যায় সরাসরি জড়িতদের চিহ্নিত করা হচ্ছে সব ভিডিও বিশ্লেষণ এবং গ্রেপ্তার হওয়া আসামিদের তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডে সরাসরি জড়িত আরও অন্তত পঁচিশ জনকে শনাক্ত করা হয়েছে তাদের গ্রেপ্তারের অভিযান চলছে গাজীপুরে কারখানা কর্তৃপক্ষের উপর হামলার ঘটনায় এর উদ্বেগ বক্যা বেতন পরিশোধ নিয়ে শ্রমিকদের সঙ্গে আলোচনার সময় কারখানা কর্তৃপক্ষের উপর শ্রমিকদের হামলার ঘটনায় তীব্র নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ গার্মেন্টস আর্টস অ্যান্ড এক্সপোর্টস অ্যাসোসিয়েশন বিজিএমইএ শুক্রবার উনত্রিশে নভেম্বর সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায় এই ঘটনায় বহির্বিশ্বে দেশের শিল্প সম্পর্কে ভুল বার্তা দেবে তাই দ্রুত সব পোশাক কারখানার নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান তারা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পোশাক শিল্প একটি চ্যালেঞ্জিং সময় পার করে সবেমাত্র স্থিতিশীলতা অর্জন করছে এমন সময় গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্ডায় মাহমুদ জিন্সে কারখানা কর্তৃপক্ষের উপর শ্রমিক নামধারী কিছু দুষ্কৃতকারী আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলার ঘটনায় পোশাক শিল্পে নতুন করে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে যারা উস্কানি দিয়ে শিল্পকে অস্থিতিশীল করার অপতৎপরতায় লিপ্ত শিল্প এবং অর্থনীতিকে নিয়ে সিনিমিনি খেলছে তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে বিজিএমই জানায় মাহমুদ জিন্স একটি কম কারখানা চুক্তি অনুযায়ী শ্রমিক স্টাফদের চূড়ান্ত পাওনা সার্ভিস বেনিফিট এবং ছুটির টাকা বাবদ প্রায় বিশ কোটি টাকা গত বৃহস্পতিবার পরিশোধ করার কথা ছিল এর জন্য তার গুলশানের বাড়িটি বিক্রির প্রক্রিয়া চূড়ান্ত করলেও পেমেন্ট না পায় ওই দিন শ্রমিক কর্মচারীদের বকেয়া টাকা দেয়া যায়নি তাই মালিকপক্ষ বিষয়টি নিয়ে ওই দিন বিকেলেই শ্রমিক নেতাদের সঙ্গে আলোচনায় বসেন কারখানা মালিকের ছেলে রাফি মাহমুদ এ বিষয়ে কথা বলার সময় শ্রমিক নামধারী কিছু উস্কানিদাতা দুষ্কৃতকারীরা হঠাৎ করে তার ওপর আক্রমণ করে তাকে আহত করে কারখানায় আটকে রাখে পরে রাফিকে উদ্ধার করে টহলরত সেনাবাহিনী এবং শিল্প পুলিশ আলোচনার মধ্য এরকম হামলা অনভিপ্রেত এবং তীব্র নিন্দা জানায় এর সদস্যরা